দেখুন নিম চিংড়িটা কিন্তু আমার হয়ে গেছে, একদম সুন্দর লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। আমি এবার নামিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। রাত্রে প্রচুর ঝড় হয়েছে, ঝড়ে দেখুন নিম গাছ পড়ে গেছে, কিন্তু এই নিম গাছের জালি জালি পাতা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তা তুলে আনলাম নিম গাছের জালি জালি পাতা। দেখুন এবার আমি কড়াইয়ের মধ্যে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন নিম পাতাটা কিন্তু লাল হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার সাইডে দেখুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রাখা আছে, এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। নিম পাতা আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে নিম চিংড়ি। অনেকদিন খাওয়া হয়নি, কিন্তু আজকে নিম গাছের পাতা পড়েছে দেখে লোভ হলো যে আজকে একটু চিংড়ি মাছ যখন আছে একটু নিম চিংড়ি বানিয়ে ফেলি। দেখুন দিয়ে দিচ্ছি একটু হলুদ, এবার দিয়ে দিচ্ছি লবণ। ভাত ভেজে দিয়েছি, ভাত হয়ে গেছে।
ভাত তো হচ্ছে, তো ওটা কি?